আমি একজন গ্রামের মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমার জন্মের পর থেকে, যখন থেকে আমি বুঝমান হইছি, ওর পর থেকে গ্রামের খেটে খাওয়া মানুষদের দুঃখ কষ্ট এইগুলো কিন্তু দেখে দেখে বড় হইতেছি। প্লাস একজন দিনমজুর যে কত কষ্ট করে অর্থ উপার্জন করে তার পরিবার চালায়, এইটাও দেখতেছি। তো অনেক মানুষের অনেক কিছুই দেখতেছি। তো এই দুনিয়াতে যারা মনে করেন প্রতাপশালী আছেন বা অর্থবান লোক আছেন, আসলে তারা হয়তো গ্রামের মানুষদের দুঃখ কষ্ট বুঝবেন না। তবে আমি আমাকে নিয়ে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, এই যে আমি যে একজন গ্রামের মানুষ, সাধারণ একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান, এই যে আমি এত কষ্ট করে মিডিয়াতে আসছি বা আপনাদেরকে এন্টারটেইন করার চেষ্টা করি, সবসময় বিনোদনমূলক কিছু দেওয়ার চেষ্টা করি বা টুকটাক ফেসবুক টিউটোরিয়াল নিয়ে টিপস দেই। তো আসলে আমি জানি না যে আমাকে কে কতটুকু ভালোবাসেন বা কে কতটুকু আমার ভিডিওগুলো দেখেন। তো আমি আশা করি সব সময় এবং চেষ্টা চালিয়ে যাই, যাই করি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য করি, এটাও আপনারা জানেন। তো সব সময় আপনাদের কাছে আমার এতটুকু আশা থাকবে যে আমি গ্রামের একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান হিসেবে, শেরপুর জেলার সন্তান হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে এবং মুসলিম পরিবারের একজন সন্তান হিসেবে আমাকে যাদের ভালো লাগে এবং যারা আমার ভিডিওগুলো দেখেন, আশা করি সব সময় তারা আমার ভিডিওগুলো দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। কারণ অনেক কষ্ট করি আমি এবং সব সময় চেষ্টা চালিয়ে যাব আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। হয়তো আমি এটা জানি যে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের মনের মতো হয় না, আমি চেষ্টা করি প্রত্যেকটা ভিডিও পারফেক্টলি করার জন্য। তো সবসময় এটা সবাই পারে না, যত ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে বা যাই হোক, যতগুলা ডিরেক্টর আছে বা ফিল্ম ইন্ডাস্ট্রিতে মানে যতজন পরিচালক আছেন, প্রত্যেকটা পরিচালকের কিন্তু প্রত্যেকটা ছবি হিট হয় না। তো আমি চেষ্টা করতেছি, আপনারা আমাকে সাপোর্ট করবেন। মানুষ আসলে কি বলবো, মানুষ চেষ্টা করে যায় মানুষের ভালোবাসা পাওয়ার জন্য, আমিও চেষ্টা করি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। দয়া করে কেউ আমাকে হিংসা করবেন না। তো আসলেই বেশি কথা বলতে পারতেছি না, কথা আসতেও আছে না। তো যদি ভালো লাগে, শেরপুর জেলার সন্তান হিসেবে, আমি একজন গ্রামের মধ্যবিত্ত পরিবারের সন্তান হিসেবে আপনাদের যদি একটু ভালোবাসা দেওয়ার ইচ্ছা হয়, অবশ্যই আপনারা আমাকে একটু ভালোবাসা দিবেন, আমার পেজ একটা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। তবে আল্লাহ তাআলার কাছে সবসময় আমি এতটুকুই চাই যে আল্লাহ তাআলা যেন দুনিয়াতে প্রত্যেকটা মানুষকে সুস্থতার সহিত মানসিক শান্তি এবং অর্থ উপার্জন করে পরিবারকে যেভাবে রাখলে সুখে ও শান্তিতে থাকা যায়, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে সেই ব্যবস্থা যেন করে দেন। আর প্রবাসী যারা আছেন, তাদের প্রতি আমার ভালোবাসা এবং দোয়া থাকবে। আল্লাহ তাআলা আপনাদেরকেও হেফাজতে রাখুক। যেহেতু আপনারা আপনার নিজের দেশ ত্যাগ করে অন্য দেশে গেছেন অর্থ উপার্জন করার জন্য, পরিবারকে সুখে শান্তিতে রাখার জন্য। তো আল্লাহ তাআলার কাছে আমি এতটুকু চাই যে আল্লাহ তাআলা যেন আপনাদের মনের মধ্যে মানসিক শান্তি এবং সর্বদা ভালো রাখার এবং ভালো থাকার তৌফিক দান করে। আমিন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাই।